লতিপুর নামে গ্রামের একেবারে শেষ প্রান্তে বসবাস করত হরু নামে এক গরিব কাঠুরিয়া। থাকার মধ্যে ছিল তার একটি ছোট্ট কুঁড়েঘর। সেই কুঁড়েঘরে থাকত তার স্ত্রী ঝর্ণা আর ছোট মেয়ে পিউ। হরু জঙ্গলে সারাদিন পরিশ্রম করে কাঠ কাটত। সেই কাঠ গ্রামের বাজারে বিক্রি করে যে পয়সা পেত, তাতে তাদের অনেক অনেক দিন কপালে ভাতটুকুও জুটত না। তবুও তারা হাসি মুখেই দিন কাটিয়ে দিত। এক সন্ধ্যায় হরু ঘরে ঢুকেই দীর্ঘশ্বাস ফেলে বলল,
কই গো শুনছ, আজও জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করে যে দাম পেলাম, ওই পয়সায় খাবারের কোনো কিছুই কিনে আনতে পারলাম না গো। বাজারে কাঠের দামটাও একেবারেই কম, কেউ আর কাঠ কিনতে চাচ্ছে না। এখন তো সবারই ঘরেই নাকি গ্যাসের ব্যবস্থা হয়ে গেছে। এইভাবে কতদিন আর চলবে?
কি আর করবে বলো, ভাগ্যে যা আছে তাই হবে। কাল থেকে পিউটা না খেয়ে আছে, আমরা না না হয় আজকের রাতটাও পেট ভরে জল খেয়েই কাটিয়ে দেব, কিন্তু পিউটা আমাদের আজও না খেয়ে থাকবে।
বাবা, আমার খিদে পারিনি, যদি কিছু থাকে তুমি আর মা খেয়ে নাও। এই কথা শুনে হরুর বুকটা মোচড়ে দিয়ে উঠল। তৎক্ষণাৎ সে বাড়ির বাইরে বেরিয়ে গেল।
হায় ভগবান, আজ এই দিনটাও আমাকে দেখতে হলো। আমি এতটাই অভাগা যে সারা দিন এত খেটেও দুবেলা দুমুঠো আমার মেয়েটাকেও ঠিক করে খেতে দিতে পারছি না। ভগবান আর কত ধৈর্যের পরীক্ষা নেবে আমায়।
পরের দিন সকাল সকাল হরু জঙ্গলে কাঠ কাটতে বেরিয়ে গেল। হরুর মনটা ভীষণ ভার। গতকাল রাতের কথাটি ভাবতে ভাবতে সে রাস্তা ভুল করে জঙ্গলের অন্য প্রান্তেরে পৌঁছে গেল। হঠাৎ তার খেয়াল হল,
কালকের কথা ভাবতে ভাবতে এ কোন জায়গায় এসে পড়লাম আমি? বাবা, চারিদিকটা কেমন গা ছমছমে ভাব। না, এখান থেকে তাড়াতাড়ি কাঠ কেটে বেরিয়ে পড়তে হবে আমায়, নইলে আজ কপালে খুব দুঃখ আছে।
এই বলে সে কাঠ কাটতে যাবে, এমন সময় তার জঙ্গলের ভেতরে একটি গাছের উপর নজর পড়ে। সেই গাছটি দেখতে ছিল জঙ্গলের অন্য সব গাছের থেকে সম্পূর্ণ আলাদা।
এ আবার কোন গাছ? আমি ছোট থেকে জঙ্গলে কাঠ কাটতে কাটতে এত বড় হয়ে গেলাম, এই রকম গাছ তো আমি কোনো দিন দেখিনি। দেখি, এই গাছটা যদি কেটে নিয়ে যেতে পারি তাহলে হয়তো কিছু পয়সা বেশি পাওয়া যেতে পারে।
সে গাছটিকে কাটবে বলে গাছের গুঁড়িতে হাত দিতেই হরু ভয় পেয়ে ওই গাছটি থেকে পেঁচিয়ে এলো।
এ আবার কোন গাছ রে বাবা? হা, এই গাছটিতে হাত দিতেই এত গরম অনুভূতি হলো আমায়। না, এখান থেকে আমায় জলদি বেরোতে হবে, এখানে আর থাকা যাবে না।
হায় ভগবান, ভেবেছিলাম আজ হয়তো কিছু কাঠ কেটে বিক্রি করে বাড়িতে খাবার নিয়ে যেতে পারবো, সেটাও আর হলো না। আজও আমার ছোট্ট মেয়েটার মুখে খাবার তুলে দিতে পারলাম না আমি।
ঠিক সেই সময় ওই গাছটি জীবন্ত হয়ে চোখ ও ঠোঁট লাড়তে শুরু করল। এই দেখে হরু অত্যন্ত ভয় পেয়ে গেল। যেই গাছটিকে এক্ষুনি কাটার জন্য কুড়াল উঠিয়েছিল, সেই গাছটি জীবন্ত হয়ে হরুর সাথে কথা বলছে।
কে ভাই তুমি? আমার কোনো ক্ষতি করো না, আমি ছাড়া ওদের আর কেউ নেই দেখার মতো।
আরে না না, এত ভয় পেও না। আমি এক জাদুর গাছ। আমি জানি তুমি কতটা দুঃখে আছো।
তুমি জানলে কিভাবে আমি কতটা বা কষ্টে আছি?
আরে না না, আমাকে যে একবার স্পর্শ করে তার সম্পর্কে আমি সবই জেনে যাই।
কি জেনেছ তুমি আমার সম্বন্ধে?
আমি এটা জানতে পেরেছি যে তুমি একজন গরিব ও সৎ প্রকৃতির মানুষ। তোমরা খুবই দুঃখের মধ্যে আছো।
আর দুঃখ, ভাগ্য আমাদের সঙ্গে পরিহাস করছে। আজ কয়েকদিন ধরেই ঘরে ঠিকমতো কোনো খাবার জুটাতে পারছি না, অনাহারেই কাটছে বেশিরভাগ সময়। আমি এতই অভাগা বাবা যে তার ছোট্ট মেয়েটার জন্য ঠিক করে খাবার জোটাতে পারছে না। ভেবেছিলাম আজ হয়তো জঙ্গলের কাঠ বাজারে নিয়ে গিয়ে কিছু পয়সা পাব, আজও তা হলো না।
অনেক দেরি হয়ে গেল, এবার যাই, অনেকটা পথ যেতে হবে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
ঠিক আছে হরু, তুমি আমার কাছে এসো, ভয় পেও না। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমাকে একটি চারা গাছ দিচ্ছি। এই গাছটি নিয়ে যে তোমার বাড়ির উঠানে লাগিয়ে দেবে। দেখবে এই গাছই তোমাদের সব দুঃখ ও দারিদ্রতা থেকে মুক্ত করবে। তোমার সততার জন্য আমি তোমাকে এই গাছটি উপহার দিলাম।
এই বলে হরুকে ওই জাদুর গাছটি একটি ছোট্ট চারাগাছ দিল।
কিন্তু শোনো হরু, যতদিন তুমি সৎভাবে চলবে ততদিন এই গাছ কাজ করবে। যেদিন তোমার মনে লোভ জন্মাবে সেই দিনই ওই গাছ উধাও হয়ে যাবে।
এরপর হরু ওই গাছটিকে নিয়ে তার বাড়িতে গেল। হরু বাড়িতে যাওয়ায় গিন্নি বলে উঠল,
কই গো, আজ কিছু খাবারের ব্যবস্থা হলো?
আজও কিছু খাবার জোগাড় করতে পারলাম না গো।
তুমি যে সকাল সকাল জঙ্গলে কাঠ কাটার জন্য বেরিয়ে গেলে, কি হলো? আর তোমার হাতেই বা এই গাছটা কিসের?
আর বলো না গিন্নি, গেছিলাম তো জঙ্গলে গাছ কাটতে। কোথা থেকে বা কিভাবে খাবার জোগাড় করব এই কথা ভাবতে ভাবতে আজ এক জঙ্গলের অন্য প্রান্তে পৌঁছে গিয়েছিলাম। সেখানে এক আজব ঘটনা ঘটল আমার সাথে।
এরপর হরু তার গিন্নিকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর হরু ওই ছোট্ট চারাগাছটিকে বাড়ির উঠোনে লাগিয়ে দিল। পরের দিন সকালে হরু উঠে গাছটির দিকে দেখতেই অবাক হয়ে উঠল।
কই গো গিন্নি, তাড়াতাড়ি এসে দেখো।
কি হয়েছে? এত সকাল সকাল ডাকছ কেন আমায়?
সাধে কি আর ডাকছি তোমায়, তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখো।
এরপর তার গিন্নি ঘর থেকে বেরিয়ে এলো। সে এসে অবাক হয়ে বলে উঠল,
এই আবার কোন গাছ রে বাবা? এই ছোট্ট গাছটি এক রাতের মধ্যে এত বড় হলো কিভাবে?
আমি বলেছিলাম না গিন্নি, এ আর পাঁচটা গাছের মতো নয় গো, এ এক জাদুর গাছ।
তুমি ঠিকই বলেছ গো। দেখো, ওই গাছের কাছে কিছু যদি খাবার পাওয়া যায়। আজ বেশ কয়েকদিন ধরে কারুরই পেটে এক ফোঁটা দানা পানি পড়েনি।
এরপর হরু গাছটির কাছে যে কাতর হয়ে কিছু খাবার চাইল। সাথে সাথেই হরুকে গাছটি চমৎকারভাবে কিছু খাবার খেতে দিল। সেই খাবার দেখেই হরু আনন্দে বলল,
আমাদের দুঃখের দিন শেষ হলো গিন্নি, আমাদের দুঃখের দিন শেষ হলো।